আলহাজ তমিজউদ্দিন সাহেব উনি এমন একজন নেতা যিনি কর্মীদের কাছ থেকে কখনো একটা চকলেটও উপহার নেন না। শতভাগ ব্যক্ত করতে পারি যে আলহাজ তমিজউদ্দিন ধামরাইয়ের একমাত্র যোগ্য নেতা।
যাদবপুরে পুলিশের সাথে যুদ্ধ করেছি আমরা, ধামরাইতে পুলিশের সাথে যুদ্ধ করেছি আমরা। পাঁচ তারিখে আমাদের ধামরাই ভাড়ারিয়ার আপামর জনতা গুলিবিদ্ধ হয়ে উনচল্লিশ জন গুলিবিদ্ধ হয়েছে, একজন জীবন দিয়েছে। কার নেতৃত্বে হয়েছে? কার নেতৃত্বে হয়েছে?
তমিজ ভাই অত্যন্ত পরিচ্ছন্ন নেতা, উনি ঢাকা বিশ আসনের নেতা। উনি আপনারা জানেন সামনে নির্বাচন, উনিও হয়তো নমিনেশন পাবেন, নমিনেশন পেলে নির্বাচন করবেন, ওনার পক্ষে সবাই কাজ করব।
তমিজ ভাই ইনশাআল্লাহ নমিনেশন পাবে, বারারিয়াবাসী এটা আশা করে।
আলহাজ তমিজউদ্দিন যে জনপ্রিয় মানুষ।
আলহাজ তমিজউদ্দিন সম্পর্কে অনেকেই অনেক কথা বলুক, যে যা বলে বলুক, সেটা নিয়ে আমরা কোনো কিছু ভাবি না।
আমাদের নেতা আলহাজ তমিজউদ্দিন যে দিক নির্দেশন দেয় সেই নির্দেশন আপনারা কাজ করবে।
আলহাজ তমিজউদ্দিন আহমেদ উনি ওনার হাতটাকে যেন শক্ত করে আগামী নির্বাচনে আমরা যেন তাকে জয়যুক্ত করতে পারি।
এবং বেগম খালেদা জিয়াকে নেত্রীকে আমরা বলতাছি যে আপনি তমিজ ভাইকে নমিনেশন দিবেন। ধামরাই থানা বিশ আসনের সকলে ভালোবাসি তমিজ ভাইকে, আমরা আপনার কাছে অনুরোধ জানাই
যে আমরা কাউকে উড়িয়ে দিতে চাই না, আমরা কাউকে ঘুরিয়ে দিতে চাই না, আমরা সন্ত্রাসী করতে চাই না, আমরা চাঁদাবাজিতেও যাব না। আমার দলের আদর্শকে টিকিয়ে রেখে শহীদ জিয়ার আদর্শের যে গড়া দলটি, সেইটাকে টিকিয়ে রাখতে
ধামরাই এক নেতা, তার নাম না বললাম, অপদার্থ শব্দটি আমাদের নামে ব্যক্ত করেছে। অপদার্থ শব্দের প্রথম অক্ষর সরেও, এরপরের অক্ষরটি কিন্তু সরেয়া, সরেয়া দিয়ে কিন্তু আগাছা হয়, তাহলে আমরা তাকে আগাছা।